আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা বাড়িতে দেশি মুরগি 5টা 10টা 20টা পালন করে থাকি, খুবই একটা কমন একটি সমস্যা যে দেশি মুরগির যে মুরগি, মোরগ এবং বাচ্চার মুখে গোটা গোটা ওঠে, এটা হচ্ছে একটি বসন্ত রোগ, গুটি বসন্তকে যেটা আমরা চিনি এবং জানি। এবং আমরা চিকিৎসা না জানার কারণে প্রায়শই বাচ্চাগুলো, শখের মুরগির বাচ্চাগুলো ওঠে এবং আস্তে আস্তে মারা যায়। শেষ অবধি যে একটা দুইটা থাকে, এটা কিন্তু পরে আর থাকে না, নষ্ট হয়ে যায়। তো এটার থেকে খুব সহজে কিভাবে বাঁচা যায় এবং কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট নিলে খুবই দ্রুত ভালো হবে, আসলে ভিডিওটা তাদের জন্য যারা বাড়িতে আমাদের মা বোন যারা আছেন, যারা অল্প পরিসরে দেশি মুরগি পালন করে তাদের জন্য, এবং খুব সিম্পলভাবে এটি সারানো সম্ভব। এবং কিভাবে এটা সম্ভব যদি জানতে চান তাহলে ভিডিওটি দেখতে থাকুন ইনশাআল্লাহ। এ দেখেন, সর্বপ্রথম আমি এখানে চুন নিব। চুন তো বাড়িতে সবারই থাকে, কমন একটি জিনিস। এ দেখেন, আমি এখানে চুন নিতেছি। মোটামুটি আমি 4-5টা বাচ্চারে আজকে এই ওষুধটা দেব, তো এটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চুন এবং এর সাথে নেব হচ্ছে পটাশ। এই দেখেন, এই যে পটাশ, পটাশ খুবই কার্যকরী একটি জিনিস, যেটা জীবাণুনাশক এবং অন্যান্য প্রয়োজনীয় বিদ্যুতে ভালোভাবে কাজ করে থাকে। এই যে অল্প পরিসরে একটু পটাশ নেব এবং এটাকে ভালো করে মিক্স করব, পটাশ আর চুন। চুন বলতে যেটা আমরা বাড়িতে পান খাই এই চুনটা, আর এই যে পটাশ, এই দেখেন, এই যে মিক্স করে ফেলেছি এবং কালারটা দেখেন বেগুনি কালারের মতো হয়ে গেছে। এবং এরপরে এটা আক্রান্ত স্থানে, বাচ্চার যেখানে আক্রান্ত আছে এখানে এটা সুন্দরভাবে লাগিয়ে দিব। এবং কীভাবে লাগাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখি একটা বাচ্চা দেন তো এদিকে, একটা একটা একটা, হ্যাঁ। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, এই যে সমস্যাটা কি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আসেন, এই দেখেন, এই যে মুখে, এই যে গোটা, এবং এটা মুখ, এবং এই পুরোটা জায়গায় অনেক সময় ভরপুর উঠে, অতিরিক্ত উঠে যায়। এবং ওঠার পরে এবং মুরগির গায়ে, বাচ্চার গায়ে কিন্তু জ্বর থাকে, যে হাত দিলে বোঝা যায়, দেখেন জ্বর আসছে হালকা হালকা। এবং যখন অধিক বেশি আক্রমণ করে ফেলবে, এটা অতিরিক্ত ছড়িয়ে যাবে এবং গায়ে অতিরিক্ত জ্বর থাকবে, তখন কিন্তু এই বাচ্চাটা মারা যাবে। এবং এই ওষুধটা রেগুলার দিবেন, এবং এর সাথে সাথে যদি জ্বর বেশি থাকে তাহলে অনলি নাপা বা প্যারাসিটামল পানির সাথে গুলিয়ে খাওয়িয়ে দিবেন। আল্লাহর রহমতে 3 থেকে 4 দিনের ভিতরে ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। এই দেখেন, এখন আমি লাগিয়ে দিতেছি। এই দেখেন, এই যে এরকম একটা কাঠির মাথায় নিয়ে এই দেখেন, এই যে আমি লাগিয়ে দেব আক্রান্ত স্থানে সুন্দরভাবে।
বেশি না, 3-4 দিন ব্যবহার করলে আল্লাহর রহমতে ছোট্ট একটি সমস্যা থেকে সমাধান পাওয়া সম্ভব। এই দেখেন লাগিয়ে দিলাম, এই যে মুরগিটা ছেড়ে, বাচ্চাটা ছেড়ে দিলাম, যা একটা দেন তো। তো এরকম দেখেন আমাদের কয়েকটা মুরগির বাচ্চা এই সমস্যাগুলো হয়েছে। তো এর আগেও আমি এভাবে ট্রিটমেন্ট করেছি, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে মুরগিগুলো। এই যে লাগিয়ে দিলাম, ভেরি সিম্পল, জানা থাকলে, আর না জানলে তো নাই, না জানলে বিশাল সমস্যা, মুরগি বাচ্চা বাঁচানোই সম্ভব না। এই যে লাগিয়ে দিলাম, দেখেন 2-3 দিন আল্লাহর রহমতে এই রোগ থেকে ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।